নির্বাচনী পর্যবেক্ষক, রাজনৈতিক দলগুলোর এজেন্ট সহ নির্বাচন সংশ্লিষ্টদের প্রশিক্ষণ দিতে আগ্রহী ইউরোপীয় ইউনিয়ন, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasruddin. রবিবার ইসি ভবনে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি কথা জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইইউ ইসিকে সার্বিক বিষয়ে সহযোগিতা করবে বলে জানান তিনি। এ সময় ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার আন্তর্জাতিক মানের নির্বাচন করতে ইসিকে সার্বিক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন।
বিগত নির্বাচনগুলো আমি যা দেখেছি তা হচ্ছে যে এজেন্টরা আগামী নির্বাচনে স্যার এজেন্টরা ভোট কেন্দ্র পর্যন্ত যেতে পারবে।
আমাদের যে ইলেকশন এজেন্ট যারা থাকে তাদের একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করার জন্য সে সাহায্যটা আমরা চেয়েছি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আর ভোটার এডুকেশনের ব্যাপারে, তারপরে আমাদের যে ডোমেস্টিক অবজারভারদের ট্রেনিংয়ের ব্যাপারে ওনারা সাহায্য করতে রাজি আছেন।
European Union is looking to reinforce its partnership with Bangladesh in all its dimensions, and we are here working to support the reform ambitions of the
এদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত ইইউ। শুধু নির্বাচনই নয়, EU Bangladesh এর যে কোনো উন্নয়নের অংশীদার হিসেবে থাকবে।